এ মেলান দেখি miju র খবর পাই না, তবে খবর না তো কেমন আছে এটা?
miju না কথা ঠিক করছিস, র ফোন মারো।
হ্যাঁ।
হ্যালো, খবর রে ভাই, খবর সেই বিয়া।
এই কি খবর রে? কে রা এত দুঃখ ফির কিসের তোর?
মানে কি হয়েছে জানিস, মুই একটা চেংড়িক না সেই ভাল পাং বুঝছিস না, ওই চেংড়িক মুই বিয়ে করবে চাং, ওই শালির বেডির বাপ ফির কয় তুই বেরোজগার, তুই কিছু করিস না, তোক মুই কেমন করি মোর বেডিক দেন।
এই ওটা একটা ব্যাপার হল, তো ছোট মোটো একটা বিজনেস কর।
কি বিজনেস করি?
আরে মুখ দুটো। ও তুই এক কাম কর, তুই রিজার্ভ করে যা তো, ওই একটা সেকেন্ড মোবাইল স্টোর হোলসেল দিছে, তুই ওরে পঞ্চাশ হাজার এক লাখ টাকা নিয়ে যা, নিয়ে যা দিয়ে তুই ওর দিয়ে বিজনেস শুরু কর।
কইস কি পঞ্চাশ ষাট হাজার টাকা বিজনেস করা যাবে? র থাকিস তো মুই যে আসং, রেজ্জাক ভাই নাম্বারটা মোক হোয়াটসঅ্যাপত দে তো, মুই যে আসং। তো মুই রেজ্জাক ভাই দোকানের ভিতরে আসলাম। তোমরা আগত হয়তো দেখছিলেন খালি এই সাইডটি আসিল, মানে খালি রিটেল আসিল, খালি এমনি নর্মাল মোবাইল বেচাছিল, কিন্তু এলা একদম পুরো একদম হোলসেল খুলি ফেলাইছে। হোলসেলের জন্য একটা হাঁস পার্টি রাখছে, এই পার্টি কাইকে খাবার ইচ্ছে মুই তোমাকে দেওয়া লাগছে। এই দেহ নদীর পার থেকে আসছে, কি রে আছে তোর কিসের জন্য আসলো রেজ্জাক ভাই দোকানত?
হোলসেল বানা বানাইছে, ডিমে লাগছে বর্তমান, সেদিন হাঁস কাটছে, তার জন্য আমরা নদী পার ভার পার হয়ে যাচ্ছি।
হ্যাঁ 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 পার আছে সাথে এই দেহ আরেকজন আছে। কি ভাই হাঁস খাবার আছে?
হ্যাঁ ভাই।
ভাই রেজ্জাক ভাই তো একটা হোলসেল খুলি ফেলাল। এই দেখো রেজ্জাক ভাই পুরো একদম ল্যাপটপ ট্যাপটপ যেটা সেট আপ বানাইছে, এই ফেলে তো মোবাইলে মোবাইল, ইডে লাইন দেও খালি আইফোনে আইফোন দেখছেন, তারপরে Nothing, one plus, Google Pixel, এইবার ল্যাপটপ, আর এইবার একটা পলওয়ান আছে। তুই কি বল, তুই হাঁস খাবেন নয়?
হাঁস খাওয়ার জন্য এই যে নদী পার হয়ে আসলাম, হাঁস যদি না খায় হবে, হাঁস যাটে আমরা ওটাই ভাই।
লজ্জা লাগা দরকার।
তো রেজ্জাক ভাই এতদিন তো খালি এমনি মোবাইল বেচালো, এলা এই এত মোবাইল, বাপরে বাপ, কারণে কারণ কি সমস্যা?
হ্যাঁ ভাই, কার্টুন কার্টুনও আসি গেছে।
হ্যাঁ
যাই হোক, ঘটনা হল আগত মোর রিটেল বেচেছিল, তার আগত বহুত আগত মই হোলসেল করছিলাম, কিন্তু ওটা পার্টনারশিপত আছিল।
আচ্ছা আচ্ছা,
তো পার্টনারশিপ মেলা দিন থাকি নাই আমার। তো মোক বহুত দোকানদার গুলো ফোন করে আছে হোলসেল খোলা লাগে, বহুত জায়গা থেকে মোবাইল নিছে, দিল্লির থেকে মোবাইল নিছে হোলসেল, বহুত প্রবলেম হচ্ছে, বহুত কি মুখে আছে যে দোকানটা খোলা লাগে ইমিডিয়েট। তো মুই তার জন্য হোলসেল ওপেনিং করলাম।
মেন কথাটা আবার এসে দেখ, হোলসেল তো তুই খুললু, তো বহুত মানুষ তো দিল্লির থেকে মাল করে,
হ্যাঁ, দিল্লির থেকে মাল করে, মুম্বাই থেকে করে, হরিয়ানা থেকে, কোথ থেকে করে করো, মোর দোকানের সাথে তোমরা প্রাইস মিলাবে, কম্পেয়ার করবে, ঝুটি ভাল পাবে, ঝুটি নিজের চেয়ে মোবাইল বাসি নিয়ে যাবে, ওটাই তো থাকি নেবে না মোবাইল, ওটাই আর কি।
তো ওটা মানে সুবিধাটা বেশি হবে। আর দিল্লির থেকে মাল আনলে কি হয়, মানে একটা মানে রিস্ক থাকে বস্তুটা বহুত।
হ্যাঁ, দিল্লির থেকে মাল নিলে দেখো, মুইও ফার্স্ট টাইমত মুইও মানে যখন প্রথম অল্প অল্প করে মাল আনছিল, মোরও লস হয়েছে। কারণ সে আমি পাঁচ লাখ টাকা দিল্লির থেকে মাল অর্ডার করলো, পাঁচ লাখ টাকার ভিতরে মাল আসবে এক লাখ টাকার খারাপ, ওই এক লাখ টাকার মাল নিয়ে আমাকে দৌড়ি বেড়া লাগে, কুটি যান, ফির গেলেও বলে ট্রেন লস, ফ্লাইট দিয়ে গেলে পয়সা লস, হ্যাঁ থাকা, ফির এক লাখ টাকা যদি মানে কোরিয়ার করে পাঠাম পনেরো দিন লাগে আসতে হবে দশ দিন, এক মাস মোট টাকা না ওরই পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওটা থাকা খাওয়া। আর তোর এডি থেকে নিলে তো ফের একটা সুবিধা পাবে, যেমন দশটা মোবাইল নিয়ে গেল, তিন চারটে মোবাইল যদি নষ্ট করে লগে লগে আসবে রবে।
মোর এটি থেকে সুবিধা মানে বহুত সুবিধা পাবে। মোর এটি থেকে সে মোবাইল নিয়ে গেল, কোনো দোকানদার মোবাইল বাসি নিয়ে রবে লাগছে, এটা ভাল লাগলে এটা নিল, এটা ভাল লাগলে এটা নিল, নিজের চয়েসও নিল ইচ্ছে মতে।
হ্যাঁ, মানে নিজের চয়েস মতে, আর নিজের কাস্টমারক দেখবে যে মোর কাস্টমার কি কি মোবাইল চাই, ওই হিসেবে মুই মোবাইল নিয়ে যাম।
হ্যাঁ হ্যাঁ, নিজের ইচ্ছে মতো বাসি নিল যে এই মোবাইলটা সে আর কি, এই মোবাইলটা মোর তো মোবাইলে সব দেখি আছে সবাই, ক্লিন কন্ডিশন, কোনো একটা দাগ নাই।
হ্যাঁ, দেখি আছে, কার্টুন আছে, দেখতে।
তো কোনো দোকানদার আসে দেখল যে এই মোবাইলটা অল্প দাগ লাগছে, ওই নেবেন না, এটা থুয়ে দিবে, ভাল মোবাইল নেবে বাসি। নেওয়ার পরে সে বিশ পিস মাল নিয়ে গিয়ে দুই পিস খারাপ বেড়াল, পট করে আসিল, আসি চেঞ্জ করে নিয়ে গেল।
আচ্ছা, আর একটা কথা, মানে একটা হোলসেল খোলার জন্য মিনিমাম কয় পিস মাল নেওয়া লাগবে বা কত টাকা?
পাঁচ পিস মিনিমাম, ফাইভ পিস, পাঁচ পিসের তলত নিলে হোলসেল হবে না, ওটা রিটেল দাম হবে।
পাঁচ পিস।
পাঁচ পিসের যদি উপরে নেয় তাহলে হোলসেল হবে।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো বিল টিল একদম একদম পাক্কা।
এটাই আর কি। আমার একদম সব কম্পিউটারত সেট আপ হয়, কোনো ঝাই যাই ঝাই যাই মাল নেয় আমার থেকে জানে, আগের থেকে মাল নিয়েছিল জানে মোর থেকে।
আচ্ছা, মানে আর আর প্রাইস গুলো যদি অল্প দেখা দিল হয়, কোনটা মোবাইলের কেমন প্রাইস পড়ে?
ও আচ্ছা, মুই প্রাইসে একটা মানে দেখা আসো, যেমন তোমার Redmi Note nine, Redmi Note nine তোমার আসে গেছে রেডমি নোট নাইন, ঠিক আছে, তোমার ফোর সিক্সটি ফোর জিবি মাত্র চার হাজার সাতশো চার হাজার আটশো টাকার ভিতরে একদম সুপার অরিজিনাল ডিসপ্লে পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে হোলসেল।
হোলসেল প্রাইস কথা কে আসুন, এটা এই এই দাম দেখে কাই যদি রিটেল আসে ভাই পাবার নয়, ওটা এক্সট্রা দাম উপরে নিলে।
আচ্ছা, এটা তো হবে না, মানে পাঁচ পিসের উপরে নিলে পাবে।
হ্যাঁ, যেমন আছে রেডমি নোট সেভেন প্রো, এই সেটটা কম বাজেট, বহুত ভালো প্রসেসর, নতুন দাম পনেরো হাজারের উপরে দোকানদার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই মোবাইলটা মুই বহুত দিন চলাছিলাম, এই মোবাইলটা দিয়ে মুই ভিডিও বানাছিলাম।
হ্যাঁ, এই মোবাইলের প্রাইস আমার এটা আসবে মাত্র, মুই কে আসাম তোমাকে দেখে আসো, আমার এটা সব কম্পিউটার সিস্টেম।
আচ্ছা, মানে খালি স্ক্যান করবেন আর প্রাইস মানে একদম যেটা দিল্লির প্রাইস ওই প্রাইসে আসে যাবে।
হ্যাঁ, সেম প্রাইস আসবে।
আচ্ছা,
এটা আসে গেছে Redmi Note seven Pro four four sixty four মাত্র তোমার ধরো বিয়াল্লিশশো টাকার ভিতরে আসে যাবে, তার তলত হওয়ার পায়।
হ্যাঁ, side, আচ্ছা বিয়াল্লিশশো। আচ্ছা আচ্ছা, এটিখানে তোমরা দেখা পাইছেন কতগুলো বাক্স, সবগুলোতে মাল আছে নাকি?
হ্যাঁ, দোকান ভিজিট করা লাগবে ভাই, ডাইরেক্ট নিজের ইচ্ছে মতো কোনটা বাস তুই ফাটে নিস দেখা যাবে ভাই।
দেখ এ
মাল তোমার আরো আসি গেছে আজকে, আরো বহুত মাল আসিল হয়।
এটি তো মেলা বাক্স, তুই একটা কাম করে এটা বাক্স ফাটাও ফাটাও,
ওকে, নো প্রবলেম। রাখ, একদম সিল প্যাক, মুই তোমাকে দেখে আসো
খোল তো দেখ বা এটা সবগুলো মোবাইল।
একদম সব লোড। এলা ক কোনটা মোবাইল বের করুন ক ইচ্ছে মতো।
হ্যাঁ, এটা ভালো কথা।
ওকে, এটা মোবাইল দেখে আসো, এমন সিল থাকে আমার,
আচ্ছা, মানে একদম সিল প্যাক,
একদম সিল প্যাক।
ভালো করে কাট, কাটে নেই। এই তো,
দেখো কত সুন্দর কি মোবাইল আছে এটা, Redmi Note ten T five G. এটা মোবাইল ওয়ারেন্টি ওয়ালা মোবাইল,
আচ্ছা, তো এইরকম মোবাইল তোমরা এটি কোনো বক্সে বক্সে পাবেন, তোমাক যত লাগে এটি থেকে আসি রেজ্জাক ভাই এটি থেকে নিয়ে যাবেন।
বক্সে বক্সে পাবেন।
রেজ্জাক ভাই মেইন কথা আমার লাগছে মালের কন্ডিশন একদম টপ লেভেলে থাকবে না,
কোনো একটা মোবাইল কোনো দাগ আছে নাকি? সব একদম অরিজিনাল কন্ডিশন।
একদম সব একদম অরিজিনাল মোবাইল, আর উপরে এলে সব iPhone,
এসে one plus, iPhone twelve, eleven, X R, এই মোবাইল গেলে কোনো একটা দাগ আছে নাকি ভাইয়া?
একদম টপ ক্লাস মোবাইল। আর এই কালারটা দেখো একবার, একদম মানে ঝাক্কাস একটা মোবাইল,
তো এলে মোর মোর এটি যাই রিটেল দোকান দোকানত আসছে আর কি, মাল নিছে বা নিয়ে আসে, ওরাও জানে ভালো করে মোর দোকানের কন্ডিশন গেলে কেমন মোবাইল। আজে বাজে বেকার মানুষ কতগুলো বেড়াইছে দোকানদার, কাকা কোন ইউটিউবার টিউটিউবার ভিডিও দিয়ে বহুত গল্প করে, আমার এটি আসি কমপ্লেন দেয় যে ভাই এমন কথা উইয়ের ভিডিও দেখছি যে ওই দোকানত গেছি, যাওয়ার পরে দেখে এমন এমন কথা, কিন্তু আমার দোকানের কথা খবর হবে নাকি?
বুঝছো? আর মেন কথাটা আবার লিখছে এই দোকানের লোকেশন। আগত হয়তো তোমরা দেখছিলেন আগের ভিডিওত রেজ্জাক মোবাইল স্টোর। মুই বাইরের ফুটেজটা তোমাকে দেখাই আসো। এটা হবা লিখছে মোবাইলের দোকান। এই যে তোমরা সামনে দেওয়া বলেছেন ইট ভাটা, এটা মানে সোনা ইট ভাটা। তোমরা যদি মানে বিলাসীপাড়ার থেকে আসেন, আলমগঞ্জ পার হয়ে আসি এই ইট ভাটার নামবেন। আর গৌরীপুর থেকে আসলে মানে আলমগঞ্জ পার আগতে এই ইট ভাটার নামিয়ে এটা হবা লিখছে দোকান। এখানে সাইনবোর্ড আছে রেজ্জাক মোবাইল স্টোর। তো লোকেশনটা মুই তোমাকে দেখালাম। এলা রেজ্জাক ভাই, এলা কিন্তু ঘাসটা ঠিকসে খাওয়া খাবে।
হুম এলা আমরা ডাইরেক্ট মাল গেলে আমরা গোঠাও, আমরা বিন্দাস যাই, তো হাঁস লাগায় হাঁস মুখ দিয়ে খাবো, কান দিয়ে খাবো, সব দিয়ে খাবো।
হ্যাঁ তো বেশি খাং না মুই, অল্প খাং, মোর চেহারা দিস না, অল্প অল্প খাং। আর এটি কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমাক যদি মাল লাগে এটি কোনো কন্ট্যাক্ট নাম্বার তোমরা কন্ট্যাক্ট করবেন।
ও হ্যাঁ ভালো কথা কে দেন, বহুত মানুষ ফোন করে, এটা কমপ্লেন দিবে, আমি ভালো করে জানো যে ফোন রিসিভ করে না। তো যাই যে আমার দোকান আছে, তোমরা তো জানেন রিটেল দোকানত কেমন কাস্টমার থাকে।
আচ্ছা, বহুত ভিড় থাকে,
তো রিটেল মুই ফোনে যদি কথা কম কাস্টমার কয় ভাই আমাকে রেসপন্স দেয় না, তো বললাম কোন প্যাকে যাং, ওই জন্য মুই যতটুক পাং রিসিভ করং, যতটুক পাং কথা কম, হোয়াটসঅ্যাপ রিপ্লাই দেন। তো ওটা খাই বেয়া পান না, বহুত ফোন আসে না, তো যাই হোক। আর যাই যাই মোর হোলসেল, এটা তো হোলসেলের দোকান, রিটেল তো আছে মোর, রিটেল যাই এক পিস মাল লাগে তাই তো আসবে পাবেন, কোনো টেনশন নাই। মোর এই হোলসেল যাক যাক লাগা মোর ডাইরেক্ট আইসো বইসো, মুই বুঝিয়ে দিম, তারপরে যদি ভাল লাগে তোমার মোবাইল নিয়ে যাবে, না হলে নাই।
এটা বেস্ট অপশন হবে।
হুম, এই নাম্বারটা আছে, কন্ট্যাক্ট করে এই নাম।
আর বেশি দূরত নয়, বলদ মারার এদিকে ইট ভাটার সামনে, সোনা ইট ভাটার সামনে, এই নাম্বার কন্ট্যাক্ট করে আসেন।
হ্যাঁ, আর যাই যে দোকানদার দেখিয়ে আছেন এই নাম্বারটা যে আছে, মোর এই নাম্বারত তোমরা দিনত ফোন না করেন, রাইতত মোক মোটামুটি দশটার পরে ফোন করো, ভালো করে কথা কমো, কোটি দোকান কি সমস্যার সব বুঝিয়ে দিম মুই, টেনশন নেই।
তো ঠিক আছে, আজকের জন্য এতটুকু, বাই বাই। এই দেখো বানার আগতে ঝ্যাং করে চাহা আরম্ভ করছে, এটি বানমা নেকছে আর এটিখানে আমি বসছি। কি হল, কেমন টেস্ট হচ্ছে? হচ্ছে না একদম?
আহ শোনা গো আমার।